Oh my God.
People are out of the way. And until we get water tenders or the water system restored, we're doing the best we can with just evacuating people out.
Fuck. These are million dollar homes.
Oh, more.
Oh my God, look at all these fucking homes.
Zulu from operations, copy that. With that, do you need that strike team reporting there or no?
Oh my God.
Holy fuck.
I'll take the strike team to assist with the area because we still have the community that
Dude,
Oh my God.
has refused to leave.
look at all these homes.
But if you have other priorities,
This is insane.
This is insane.
for greater needs, we can them there.
This is like the most loud thing I've
Bro, this is apocalypse in California. Bro, real life apocalypse in California.
পৃথিবীর সুপ্রিম পাওয়ার, পৃথিবীর সুপ্রিম পাওয়ার আমেরিকা জ্বলছে এবং আধুনিক প্রযুক্তির শ্রেষ্ঠতম দেশ আমেরিকা জ্বলছে এবং তার বীভৎস রূপগুলো দেখতে পাচ্ছেন, কিভাবে বাড়ি জ্বলছে, কিভাবে গাছ জ্বলছে, বড় বড় বিল্ডিং জ্বলছে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কি বীভৎস তার রূপ। একটা শহর আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এবং তাপপ্রবাহ এতটাই সেটা বলার মতো নয়। আপনারা সেই চিত্রগুলো দেখতে পাচ্ছেন যে শহরকে শহর কি অবস্থা, গাছ বন একের পর এক জ্বলছে, করুণ পরিণতির অবস্থা দেখা যাচ্ছে। যে এই সুপ্রিম পাওয়ার বা এই রাষ্ট্র দেশগুলো ক্ষমতার বলে, উপনিবেশিকতার বলে যে ফিলিস্তিনে বা প্যালেস্তাইন যাই বলি আমরা, সেখানে যেভাবে অত্যাচার, বোমা ফেলে করুণ পরিণতি করে বিল্ডিং বিল্ডিং ধ্বংস করে দিত, সেই আমেরিকার আজ করুণ পরিণতি দেখতে পাচ্ছেন। অসহায় ওখানকার দমকল কর্মীরা, অসহায় ওখানকার প্রশাসন, অসহায় সমগ্র মানব জাতি বলা যায়। বিভৎস রূপ যে আগুন দেখতে পাচ্ছেন, কিভাবে গাছ জ্বলছে, যে আগুনের লেলিহান শিখা, যেন কোনো সিনেমার দৃশ্য হয়তো দেখছেন, কিন্তু না, এটা বাস্তব। দেখুন ঘর বাড়ি কিরকম ভাবে জ্বলছে এগুলো, এবারে ভাবা যায়। আগুনের লেলিহান শিখাটা দেখতে পাচ্ছেন, কি করুণ পরিণতি আগুনের লেলিহান শিখা।
দেখলে হয়তো কল্পনাও করতে পারবেন না। আপনারা দেখছেন, বাস্তবে হয়তো কল্পনাও করতে পারবেন না এইভাবে একটা রাষ্ট্রের বিশেষ অংশ জ্বলছে, এইভাবে আধুনিক প্রযুক্তির সভ্যতাতে আগুন লাগতে পারে এবং মানুষ সেখানে অসহায়। আধুনিক প্রযুক্তির শ্রেষ্ঠতম বলে দাবি করার দেশ আজ অসহায়, আগুন নেভাতে পারছে না। আগুনের লেলিহানশিকা দেখতে পাচ্ছেন কিভাবে তার আগুনের লেলিহানশিকা লাল, বনকে বন, পাহাড়কে পাহাড় দূরে দূরে জ্বলছেন। দেখতে পাচ্ছেন কত দূর থেকে সে আগুন। দেখতে পাচ্ছেন রাতের এই যে চিত্রটা, এই যে দেখলাম গাছ কিভাবে জ্বলছে, করুণ পরিণতি। এইভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়া জেগে উঠেছে যে আমেরিকার এই পরিণতির নাকি পাপের পরিণতি। আমেরিকা এগুলো জ্বলছে যে আমেরিকার মদতে ইসরায়েল ফিলিস্তিনিতে অনবরত বোমাবর্ষণ করে লাখ লাখ শিশু, নারী, মানুষ, বৃদ্ধ হত্যা করে যাচ্ছে। দমকল কর্মী অসহায়, দেখুন দমকল কর্মীরা অসহায়। এই আগুন যেন সেই পৃথিবীর জাহান্নামের আগুন, সেই যেন অনুরূপ মনে হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় সেই কমেন্টও দেখতে পাচ্ছি, জাহান্নামের আগুন বলে অভিহিত করে। দেখতে পাচ্ছেন বিল্ডিং, শহরের চিত্র দেখেছেন আকাশপথে কিরকম করুণ শহরের চিত্র, আকাশপথে বিল্ডিং এর চিত্র দেখছেন, যেন মনে হয় কোনো হলিউড বলিউড সিনেমা, তা নয়, সত্যিকারের বাস্তব। লেলিহান শিকার আগুনে জ্বলে পুড়ে মরছে আপাতত আমেরিকা বলা যায়। করুণ দৃশ্য কল্পনাও করা যায় না। এইরকমই বোমাবর্ষণ, গুলিতে কিন্তু ছিন্ন ভিন্ন দেহ হয় এই ফিলিস্তিন, ইসরায়েল সেখানে বোমা মারে এবং আমেরিকার একটা মদত থাকে সেই বোমায়। সেখান থেকেই কিন্তু একটা জনগোষ্ঠী আওয়াজ তুলেছে এইটা পাপের ফল। আর যেভাবে ফিলিস্তিনিতে ইসরায়েলকে মদত দিয়ে বোমা মারে, অস্ত্র দিয়ে বোমা বর্ষণ করে, গুলি বর্ষণ করে শেষ করে, তার একটা ভাগ কিভাবে কষ্ট করুণ হয় তারই একটা চিত্র হয়তো এটা। সেভাবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু চারিদিকে প্রতিবাদ হচ্ছে। সত্যি অসহায় আমেরিকা, তার প্রযুক্তি ফেল, সবকিছু ফেল। কিভাবে বিল্ডিং জ্বলছে, ঘর জ্বলছে, ভাবা যায়? দেখুন বিল্ডিং এর ভিতর থেকে কি করুণ পরিণতি, কাছ থেকে দেখা যাচ্ছে চারিদিকের কি করুণ পরিণতি, ভাবতে পারা যাচ্ছে না, কল্পনায় আসে না এই আগুন কিরকম পরিণতি, কিরকম পরিণতি হয়েছে। সত্যি এটা কল্পনা করা যায় না। বাস্তবে এইরকম আগুন একটা শহরকে ধ্বংস করে দিচ্ছে, এটা ভাবাই যায় না। এটা হয়তো কল্পকাহিনীতে উঠে আসতে পারে, তর্কেতে উঠে আসতে পারে, কিন্তু বাস্তবে হতে পারে না। কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি, দেখছি। এটা কিন্তু এক প্রকার বলা যায় যে মানব সভ্যতা যতই আমরা আধুনিক হই, কিন্তু আমরা প্রকৃতির কাছে পরাজয়।
You're gonna be okay. You're gonna be okay.
প্রকৃতি বা সৃষ্টিকর্তা যে যাই ভাবে বলুন, যে সৃষ্টিকর্তার কাছে আমরা অসহায়, সে সৃষ্টিকর্তার শক্তির কাছে আমরা অসহায়।
Don't worry about that.
এই আগুন থেকে, লস এঞ্জেলস জ্বলা থেকে এটাই কিন্তু বারবার এসেছে, সৃষ্টিকর্তার কাছে আমরা অসহায়। তার সৃষ্টিকর্তার অপরূপ লীলার কাছে এখনো পর্যন্ত মানব জগৎ তারা পরাজিত।
It's gone, dude.
সেই সৃষ্টিকর্তার ক্ষমতার কাছে মানব জাতি হয়তো কোনোদিনও তারা জয়লাভ করতে পারবে না, সেটাই লস অ্যাঞ্জেলস দেখিয়ে দিচ্ছে। লস অ্যাঞ্জেলসের এই আগুন দেখিয়ে দিচ্ছে এবং যে এত শক্তিধর দেশ হয়েও সে আগুনের কাছে তাদের করুণ পরিণতি, এটাই কিন্তু প্রমাণ হচ্ছে।
Yes.
সত্যি কল্পনাতেও আসে না এই আগুন আমেরিকা যেভাবে আমেরিকার লস অ্যাঞ্জেলস ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, সেটা কল্পনার বাইরে ছিল বলা যায়, এক প্রকার কল্পনার বাইরে।
Gas is off right now.
তবে মানব সভ্যতা ধ্বংসের অনেক ক্ষেত্রেই আমেরিকা বিভিন্ন জায়গায় উপনিবেশিকতার যুদ্ধবাজ নীতিতে পৃথিবীতে ধ্বংসলীলা চালিয়েছে। সেই 1945 সালের হিরোশিমা নাগাশিমার কথা কম বেশি আমরা সকলেই জানি। একটা জাপানের দুটো শহরকে হিরোশিমা নাগাসাকিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল 6 আগস্ট 9 আগস্ট। সেই রকম যে লেলিহান শিকার পারমাণবিক বোমার, তারই একটা পারমাণবিক দাবানল এটাকে বলা যায়। আমেরিকার পারমাণবিক দাবানল চলছে, এটা কিন্তু বলাই যায়, আমেরিকায় পারমাণবিক দাবানল চলছে।